আসসালামু আলাইকুম সকলকে, BD land tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা বরাবরের মতোই একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা আমার এই চ্যানেলটিতে বিভিন্ন ধরনের ভূমি জরিপ সংক্রান্ত সমস্যার সমাধান পাবেন, এমনকি আপনারা ডিজিটাল ডিমার্কেশন, পেন্টাগ্রাফ করিয়ে নিতে পারবেন। এবং যারা কোর্স করতে চান, যারা AutoCAD শিখতে চান নিজস্ব তত্ত্বাবধানে অনলাইনের মাধ্যমে জুম মিটিংয়ে আপনাদেরকে একদম যত্ন সহকারে শেখানো হবে। আপনারা দেখুন, আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আসছি সেটি হচ্ছে এক ক্লিকেই আপনি শত শত জমির আপনি সম্পূর্ণ ম্যাপের শতক বের করতে পারবেন এক ক্লিকেই। চলুন দেখে আসি কিভাবে এক ক্লিকেই আমরা সম্পূর্ণ ম্যাপের শতক বের করতে পারবো। তবে হ্যাঁ, আপনাদের সম্পূর্ণ ম্যাপের পলিলাইন টানা থাকতে হবে। যেমন আমার এটি সম্পূর্ণ পলিলাইন টানা আছে। আমরা পেন্টাগ্রাফের কাজ করি, এই জন্য আমরা এভাবে সম্পূর্ণ ম্যাপের পলিলাইন টানা আছে। আপনারা যারা বের করতে চান এরকম এক ক্লিকেই শতক বের করতে পারবেন, আপনাদেরকে আর ক্যালকুলেটরে টিপে টিপে বের করতে হবে না। সুতরাং চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি কিভাবে আপনারা এক ক্লিকেই সম্পূর্ণ ম্যাপের কিংবা আপনার যতটুকু ইচ্ছা ততটুকু জমির শতক বের করতে পারবেন, তাও আবার বাংলাতে সুন্দরভাবে লেখা থাকবে। চলুন দেখে আসি। শুরুতেই আমরা পলিলাইন টেনে নিব। আমার যেহেতু টানা আছে আমার যেহেতু টানা আছে আমার আর টানা লাগবে না। চলুন আমরা দেখে আসি কিভাবে পলিলাইন টানা জমির আমরা শতক বের করতে পারবো। শুরুতেই আমরা এই পলিলাইনগুলোকে বাউন্ডারি করে নিব। বাউন্ডারির জন্য B O enter, B O enter boundary, pick point. আমরা এখান থেকে বাউন্ডারি নিয়ে নিচ্ছি দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো। আমরা আপনাদের দেখানোর সুবিধার্থে কয়েকটাই নিচ্ছি, তেরোটা। ওকে, আমরা পলিলাইন বাউন্ডারি করে নিলাম। আপনারা দেখছেন এখানে একটু সমস্যা আছে, আপনারা এটা মিলিয়ে নিব। ওকে, আমরা এটাকে বাউন্ডারি করে নিচ্ছি। দেখুন খুব অল্প সময়ের মধ্যে একদম এভাবে আপনারা বাউন্ডারি করে এই সমস্ত জমির আমরা একসাথে শতক দেখব। চলুন একসাথে শতক দেখি আমরা। চলুন, এই জন্য আমাদের একটা লিপস কমান্ড সফটওয়্যার আছে যেটা আমাদের নিজস্ব তৈরি। আপনারা যদি এই সফটওয়্যারটি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা কল কল করবেন। আমাদের এই সফটওয়্যারটি দেখুন আমরা আপলোড দিব এখন, এ ডাবল পি আপলোড। আমাদের লিপস সফটওয়্যারটি আমাদের নিজস্ব তৈরি করা, এসকে লোড দিলাম। দেখুন এখানে S K L S P list successfully loaded, close দিয়ে দিব। আমাদের সফটওয়্যারটি লোড হয়ে গেছে। তো এই সফটওয়্যারটি যদি আপনারা নিতে চান, আপনারা নিজেদের নামে কাস্টমাইজ করে অথবা নিজেদের প্রতিষ্ঠানের নামে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখুন আমি এখানে বোঝার সুবিধার্থে সহজ হবে এই জন্য এস কে এভাবে আমি করে নিয়েছি। এস কে কমান্ড, কমান্ড দেওয়ার পরে দেখুন আমাদের লিফ সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। এখন আমরা লিফ সফটওয়্যারটি দেখুন এখানে এন্টার স্কেল, আমরা কত স্কেলে আমাদের লেখাটি মানে শতক লেখাটি দেখতে চাই। তো আমরা শতক লেখাটি দেখতে চাই পঞ্চাশ ইঞ্চি স্কেলে, আপনারা কম বেশি করে নিতে পারবেন যার মতো সুবিধা মতো। তো আমি পঞ্চাশ স্কেলে দিচ্ছি, পঞ্চাশ inch. How many decimal places, আমি দশমিকের পরে আরও দুইটা ঘরের সংখ্যা দেখতে চাই, আমি দুইটা দিয়ে দিলাম। এখানে দেখুন ইঞ্চিতে নিতে পারবেন, ফিটে নিতে পারবেন, অ্যান্ড ডেসিমেলে, ডেসিমেলে নিলে আপনারা শতকে পাবেন, এখানে ডেসিমেলে দিবেন। দেখুন আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সিলেক্ট অবজেক্টে দিলেই আমাদের যত জমি আপনারা বাউন্ডারি করবেন সমস্ত জমি সিলেক্ট করলেই আপনাদের সাথে সাথে আপনাদের যেই শতক সেটা চলে আসবে। দেখুন কি জাদুর মতো শতক চলে আসে, দেখুন ম্যাজিক। এন্টার ক্লিক করব, আমাদের জমি সিলেক্ট করা হয়ে গেছে। এন্টার ক্লিক করলেই আমাদের শতক চলে আসছে। দেখুন দেখুন আমাদের এখানে শতক চলে আসছে। এই দেখুন আপনারা নিজের চোখেই দেখতে পাবেন। এখানে দেখুন একদম শতক চলে আসছে, একান্ন শতক, একান্ন দশমিক তিন তিন শতক, চল্লিশ দশমিক চার চার শতক, চার হাজার তিনশো সাত তিয়াত্তর দাগে। দেখুন আমরা যতগুলো জমি সিলেক্ট করেছি সবগুলোতে শতক চলে আসছে, একদম বাংলাতে সুন্দর স্পষ্টভাবে শতক চলে আসছে। আপনারা এভাবে কাজ করলে ক্লায়েন্টরাও খুশি হবে এবং কাজের স্ট্যান্ডার্ড গুণগত মান বজায় থাকবে। আপনারা এভাবে কাজ করতে পারবেন। দেখুন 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 এই দাগে চৌত্রিশ দশমিক পঁচিশ শতক, এই দাগে পঁয়ত্রিশ দশমিক পঞ্চান্ন শতক। দেখুন কিভাবে চলে আসছে। আপনারা চাইলে আপনাদের মন ইচ্ছা মতো সমস্ত জমির শতক এক ক্লিকেই বের করতে পারবেন, একদম ম্যাজিকের মতো। যদি আপনারা এই সফটওয়্যারটি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে আপনাদের নাম কিংবা আপনাদের প্রতিষ্ঠানের নাম আপনারা যেভাবে ইচ্ছা সেইভাবে কাস্টমাইজ করে সফটওয়্যারটি নিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।